হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দেখতে পাচ্ছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। জাস্ট আমরা যদি এই নোটিশ বোর্ডের উপরে একটা ক্লিক করি তাহলে আমাদের সামনে একটি পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। জাস্ট এটাকে যদি আমরা জাস্ট এই যে ড্রপ মেনু দেখতে পাচ্ছেন, ডাউনলোড ড্রপ মেনু, জাস্ট এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এটা কি হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, আমরা এটাকে প্রথমে ডাউনলোড করে নিই। ওকে, ডাউনলোড করে নিলাম। দেন এখন এটাকে অন করি। এখন এখানে হলো, এটা হলো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা মানে পুরোপুরিভাবে দেখতে পারতেছেন এখান থেকে। এখন এখান থেকে আমরা যে বিষয়গুলো দেখব, এখান থেকেও আপনারা ভালো মতো দেখতে পারবেন যে এখানে যে জেলার ব্যক্তিরা আবেদন করতে পারবেন না, ময়মনসিংহ গাজীপুর জেলার বেশি নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন না। তাহলে আপনারা বলতে পারেন বা অনেকে মনে করতে পারেন ভাই ময়মনসিংহ জেলার মানে পল্লী বিদ্যুৎ সমিতিতেই নিয়োগ, কিন্তু এরা আবেদন করতে পারবেন না কেন? এদেরকে নিজ জেলায় কখনো আবেদন করতে দেন, এটা একটা ব্যাপার। আর এখান থেকে যে বিষয়গুলো আপনার থাকতে হবে, মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ নেবে পঁয়ত্রিশ জনের কম বেশি হতে পারে। তারপরে বিশাল একটি কিন্তু সার্কুলার রয়েছে। বেতন হবে চোদ্দ হাজার সাতশো থেকে পনেরো, ধরেন একটা অ্যাভারেজ আপনার ষোলো সতেরো হাজার টাকার মতো আপনাদের আসবে। আর যেহেতু পঁয়ত্রিশ বলেছে, পঁয়ত্রিশের বেশি হতে পারে, মানে একাধিক চল্লিশের কাছাকাছি হতে পারে। এবং সর্বনিম্ন আঠারো থেকে পঁচিশ বছর হতে হবে প্রার্থীকে। এখন আমরা এখান থেকে যদি বিস্তারিত যদি দেখি দেখি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা আপনারা যখন আবেদন করবেন তখন বলা হয় প্রকাশের সূত্র কোথায় বলা হয়, দৈনিক ইত্তেফাক ও অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। পল্লী বিদ্যুতের এটি একটু মানে খুব গুরুত্বপূর্ণ সাথে আসলে এটা আবেদন করতে হয়। আপনারা অনেকেই মনে করেন যে জাস্ট একটা ইত্তেফাক দিলেই হয়, কিন্তু না, আপনার যদি আবেদনটি যদি যথার্থ না হয় তাহলে সেটাকে রিজেক্ট করে দেয় প্রথমেই, ঠিক আছে। আবেদন শুরু আঠাশে ডিসেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। আর এখান থেকে আমরা যেটা দেখব, ময়মনসিংহ পল্লী বিদ্যুতের তথ্য, পদের নাম চুক্তিভিত্তিক পঁয়ত্রিশ জন, এখানে সর্বনিম্ন আঠারো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে। বেতন স্কেল হলো চোদ্দ হাজার সাতশো, এটা বলেছি। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হলো প্রার্থী শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি ও সমান পরিমাণে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত চরিত্রের অধিকারী থাকতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। বাইকের সাইকেল চালানোর পারদর্শী হতে হবে। এবং গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায়, এটা দেখেন, গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় মিটার রিডার গ্রহণ বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রবেশের লক্ষ্যে কর্মসূচি গ্রাহকদের অবহিত করতে হবে। তা এই হলো বিষয়গুলো। আপনার এই বিষয়গুলো যদি আপনি যদি করতে চান বা করতে পারেন, আপনার যদি সেরকম মন মানসিকতা হয় তাহলেই আপনি এটাকে আবেদন করবেন, ঠিক আছে। এখান থেকে আমরা যে বিষয়টা দেখব, এখান থেকে আবেদন করা করতে হবে অনলাইনে এবং আবেদন করতে আমাদের যেতে হবে এই ওয়েবসাইটে পিবি ময়মনসিংহ টেলিটক ডট কম। আমরা জাস্ট আপনাদেরকে প্রসেসটা আমি যদি দেখিয়ে দেই, জাস্ট এখান থেকে ক্লিক করলে হবে। তা এই ওয়েবসাইটে যেয়ে এখান থেকে আপনারা এটা ডাউনলোড করবেন এবং আপনারা আচ্ছা এখানে একটা কথা বলা আছে, এইখানে যে আপনাকে আবেদনটা করতে হবে P B S M Y M two Teletalk dot com, এখানে যে জাস্ট আপনি আবেদন করবেন এটা অনলাইনে, এবং আপনার এটার জন্য খরচ হবে কত টাকা। আচ্ছা এখানে আমরা এটা এটা দেখতে পাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আবেদনের জন্য খরচ হবে একশো বারো টাকা। এই দেখেন এটা পরীক্ষা ফি বাবদ অফেরতযোগ্য একশো এবং খরচ টেলিটকের চার্জ বাবদ বারো টাকা, টোটাল একশো বারো টাকা খরচ হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করা ঠিক পেমেন্টটি করতে হবে। তো এই ছিল পুরো বিস্তারিত। বিস্তারিত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে এ ধরনের ভিডিও রেগুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।